আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা গ্যাস এবং পেট্রোল চালিত সিএনজি গ্যাসের গাড়ি। এটা গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি। এটা বিক্রির জন্য নিয়ে এসেছি। দেখেন এটা একদম অরিজিনাল গাড়ি, অরিজিনাল সব কিছুই। দেখেন এটা মনোগ্রাম, এটা চাকা দেখেন, এটা ব্যাকলাইট, স্পেয়ার চাকা, পিছন সাইডটা দেখেন, এটা সম্পূর্ণটা, তলা সাইডটা দেখেন, এটা ডিফারেন্সিয়াল সব কিছু দেখেন, এটা হাইড্রোলিক স্প্রিং পাতি সেট সব এ টু জেড দেখাচ্ছে। দেখেন এই গাড়িটা বিক্রয় হবে, তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটা দেখেন পরিপূর্ণভাবে সব কিছু দেখেন। এটা 9 সিটের গাড়ি, পিছনের সিট, পিছনে তিনজন, ভিতর রুমটা দেখাচ্ছি দেখেন। এটা মাঝখানে 3 সিট, এটা 40 লিটারের সিলিন্ডার দেখেন, এটা সিএনজি সিলিন্ডার। এটা সাইডটা সব সম্পূর্ণ দেখাচ্ছে। এটা পানির রেগুলেটর, ব্যালেন্স মিটার সেট সব কিছু দেখেন। লুকিং গ্লাস, অনেকগুলো লুকিং গ্লাস আছে, তেলের ট্যাঙ্কি আছে, গ্যাসও চলে পেট্রোলও চলে। এটা দেখেন, এটার ইঞ্জিনটা দেখেন একদম ঝকঝকা ইঞ্জিন, এটা হেভি ইঞ্জিন। এটা 150 সিসির ইঞ্জিন, এটা সিএনজি কিট সব কিছু দেখেন। এটা ওয়াটার গোল্ড, এটা ব্রেক হচ্ছে আপনার অয়েল ব্রেক, এটা ব্যাক গিয়ার, এটা ব্যাক গিয়ার, এটা ব্রেক প্যাডেল সব কিছু দেখেন। এটা সেলফ স্টার্ট, এটা টুল বক্স, এটা সামনের শোটা দেখেন, এটা সামনের শো, সামনের চাকা দেখেন। এই গাড়িটা হাই কোয়ালিটির গাড়ি, এগুলো আমি উন্নত মানের গাড়ি বিক্রি করে থাকি। এটা হেডলাইট, ফগ লাইট সব কিছুই আছে দেখেন। এটার সকেট ডাম্পার, হেভি শক্তিশালী সকেট ডাম্পার। এটা সম্পূর্ণটা দেখেন, ইঞ্জিন দেখালাম, signal light, hand brake, battery দেখেন এটার, এটা গিয়ার প্যাডেল, সব কিছু এ টু জেড মিলিয়ে দেখেন গাড়িটা কত সুন্দর গাড়ি। এই গাড়িটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। এই গাড়িগুলো অনেক গতিতে চলে, এই গাড়িগুলো 70-80 কিলো গতিতে চলে, অনেক গতিতে চলে গাড়িটা। পাহাড়, টিলা, কালভার্ট সব লোড নিয়ে আপনি উঁচা জায়গায় উঠতে পারবেন, ভাঙা রাস্তায় যেতে পারবেন। এটা অনেক শক্তিশালী, অনেক হার্ডি গাড়ি। এটা অনেক দূর দূরান্তে যেতে পারবেন, এটা সারা দিন রাত চালাতে পারবেন এই গাড়িটা। তা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার কাছে আরও গাড়ি আছে, দেখেন অনেক গাড়ি আছে আমার কাছে, অনেক গাড়ি আছে। আমি গাড়ি বিক্রি করে থাকি, এ ধরনের ভালো কন্ডিশনের গাড়ি আমি বিক্রি করে থাকি। এলপি গ্যাসের গাড়ি, সিএনজি গ্যাসের গাড়ি, সব ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। তা যারা নেবেন আজই যোগাযোগ করুন এবং অর্ডার দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।